সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতা নামম সমাসাদ্য পারম জাতি সুখে নস। সমস্ত প্রকার দুঃখ শোক থেকে মুক্ত হয়ে সুখের আনন্দে বিরাজ করতে গীতা জ্ঞানের আশ্রয় গ্রহণ করো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ে ষড়চত্বরিংশতিতম শ্লোক ছেচল্লিশ। যাবানর্থ উদপানে সর্বত সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। অনুবাদ: ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি যিনি পরব্রহ্মের জ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবেই সাধিত হয়েছে। আমরা শুনছি ভগবান আলোচনা করছেন ভক্তিযোগ। প্রথমে দ্বিতীয় অধ্যায়ে জ্ঞানের শুরুতে তিনি সাংখ্যযোগের কথা বলেছেন, আত্মতত্ত্ব বিজ্ঞান, তারপরে কর্মকাণ্ডের কথা বলেছেন, এখন ভক্তিযোগের কথা। ভক্তিযোগের বলতে গিয়ে বললেন যে স্বর্গে যাওয়ার বাসনা একদম তুচ্ছ, ও থেকে মুক্ত হও। আজকের শ্লোকে বলছেন যে বৃহৎ জলাশয়ে যা কিছু কাজ হয়, ক্ষুদ্র জলাশয়গুলির সব কাজ হয়ে যায়। যেরকম আছে না, হাত ধোয়ার ট্যাপ, বাথরুমের ট্যাপ, ড্রিঙ্কিং ওয়াটারের ট্যাপ, বাসন মাজার ট্যাপ, আলাদা আলাদা জল। কিন্তু যখন পুকুরের জলে সব কিছু করা যায়, বৃহৎ জলাশয়, ঠিক সেরকম ভক্তিযোগটা হচ্ছে বৃহৎ জলাশয়। আলাদা করে দেবদেবী পূজা করা, আলাদা করে পুণ্যকর্ম করা, সব কিছুকে ছাড়িয়ে যায়। ভক্তি করলে সব ফল লাভ করা যাবে, কোনো ফলেই তুমি বঞ্চিত হবে না। ভক্তি করলে স্বর্গসুখও পাবে, মোক্ষ সুখও পাবে এবং সেই সঙ্গে চিন্ময় সুখও পাবে। সমস্ত সুখ ভক্তিতে বিরাজ করছে।